হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্ট রাই সো তো চলে এসেছি আপনাদের জন্য হিউজ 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 পরিমাণ দেখেন অনেক ডিজাইনের রঙে বেরঙের সব কার্টিং অ্যান্ড সোয়েটার কালেকশান নিয়ে আর বিউটি ভালো লাগলে বেশ বেশি লাইক দিয়ে দেন শেয়ার করে দেন এন্ড অবশ্যই চলে আসবেন আমাদের সব এই শপের নাম হচ্ছে বিসমিল্লা থ্রি পিস গ্যালারি বাংলাদেশের যে কোনো প্রাণ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ফার্স্ট স্টেপ থেকে দেখাচ্ছি সবচেয়ে সুন্দর হিট একটা কালার দেখাচ্ছি হোয়াইট কালার দেখেন বর্ডার মধ্যে কুশি কাটার কাজ করা থাকবে অনেক সুন্দর অনেক ট্রেন্ডি এটা প্রাইস দিচ্ছি কত 550 টাকা 550 টাকা ঠিক আছে এটা কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখতে দেবো দেখুন ব্ল্যাক কালার কালো তো রেড কালার এইটা পাবেন নেভি ব্লু কালার নেভি ব্লু কালার সবগুলো 550 টাকা করে থাকছে 550 করে ব্লু কালার ব্লু কালার গ্রিন কালার গ্রিন কালার অনেক সুন্দর ভায়োলেট কালার ঠিক আছে এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো দেখেন এটার মধ্যে তিনটা বাটন থাকবে অনেক সুন্দর এটাও কিন্তু খুশি কাটার মধ্যে অল ওভার এমবোরাইড না এটা অল ওভার কাজ করা এগুলো সেম প্রাইস 550 টাকা করে এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে এটা রেড কালার এটা অলিভ কালার জলপাই এটা আপনার পার্পলটা এটা বিস্কিট কালার তারপরে এটা মেরুন তারপরে এটা জিপ দিচ্ছে তারপর এটা মেজেন্টা কালার এটা এস কালার একটা কালার হবে অফ হোয়াইট কালার অফ হোয়াইট কালার থাকবে আরেকটা আর একটা হবে অফ হোয়াইট কালার এটা একটা ডিজাইন এটা রেড করবে আপনার এটা অনেক সুন্দর থাকবে এটা হচ্ছে অনেক সুন্দর একদম খয়েরি কালার হ্যাঁ অনেক সুন্দর এটা অনেক সুন্দর ভারী একটা সোয়েটার এটা প্রাইস কত দিব এটা পূর্বে 500 টাকা আর এটা কালার হবে তিনটা এটা একটা কালার ব্ল্যাক এটা 500 টাকা করে থাকছে 500 এটা রেড কালার এই তিনটা কালার হবে লাল পরিদের কালার এটার ভিতরে আরেকটা হবে এটা सेम প্রাইজের হবে এটা হবে চারটা কালার এটা চারটা কালার থাকবে মেরুন ডিপ মেরুন কালার মাস্টার্ড কালার অনেক সুন্দর সুন্দর কালার গুলো এখানে ফাইভ হান্ড্রেড টাকা করে থাকছে শুধুমাত্র আপনার চলে আসবেন বিশপালার ছার এতে হোলসেল অ্যাভেলেবল আছে এক পিস আপনার যে সোয়েটারটা দেখাবো এটা অনেক মোটা হেভি ঠিক আছে আপনার কাশ্মীরি গেলেও আপনাদের ইয়েটা নিবারণ করবে একদম পুরোটা থাকবে অনেক সুন্দর হ্যাঁ এগুলো কত করে ভাইয়া এটা সাড়ে ছশো টাকা অনেক মোটা একদম সেমি লং এর মধ্যে থাকছে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি হ্যাঁ এটা কালার হবে অনেক সুন্দর সুন্দর একটা ব্যাগ একটা কালার পাঁচ ছয়শো পাঁচটা কালার থাকবে স্ট্যান্ডার্ড কালার খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ এই যে মিনুন কালার দেখাবো এটা অনেক সুন্দর থাকবে লাল মেরুন টাইপের কলার স্টাইলে থাকবে অনেক সুন্দর এটাও সেমি লং এর মধ্যে থাকছে ফ্রন্ট ব্যাক স্পোর্ট আর মধ্যে এরকম হোয়াইট প্যাটার্নের কাজ করা থাকবে মেরুন কালার বডির উপর এটাও রেড পড়বে 650 এটাও 650 টাকা এটা অনেকগুলো কালার থাকবে একটা কালার একটা ব্ল্যাক আচ্ছা ব্ল্যাক কালার ঠিক আছে এটা আরেকটা সুন্দর কালার থাকবে দেখেন এটা প্রাইস সেম 650 650 টাকা করে পেয়ে যাচ্ছেন হ্যাঁ এটাও কালার হবে দুইটা একটা মেরুন কালার

এইটা কোন ঢাকা কাश्मीर সোয়েটার হ্যাঁ একদম কাশ্মীর থেকে আনা একদম গরম গরম ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এটা অনেক সফট আর অনেক সুন্দর স্মুথ ফিনিশিং থাকবে পুরোটা থাকবে যে রকম থেকে দেখাচ্ছি কত কিউট শাইনিং দিচ্ছে শাইনিং টাইপের এগুলোর দাম কত এগুলো কত এর 850 টাকা করে থাকবে এটা হচ্ছে লালের মধ্যে ব্ল্যাক অনেক সুন্দর থাকবে এটার একটা ডিজাইন থাকবে এগুলো একদম আপডেট ডিজাইন আপনারা চলে আসবেন এগুলো মার্কেটে তিন হাজার দু টাকা সেল করছে আমরা দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে দেখে দিচ্ছে এক এক করে ও সেম প্রাইস আটশো টাকা করে থাকবে